সিলিং ফ্যানের ক্যাপাসিটরে কিভাবে আপনারা ধোঁকাবাজি হন ক্যাপাসিটর কম দামে কিনে। কম দামি ক্যাপাসিটরগুলো এরকমেরই হয়। এটি একটি এইচডি ক্যাপাসিটর যা কোম্পানি ধোঁকাবাজির সাথে এর ভিতরে ছোট্ট একটি যন্ত্র দিয়ে বাকি সব মোম দিয়ে ভরিয়ে একটি প্লাস্টিকের ঢাকনা দিয়ে কালো মুড়িয়ে এটির দাম রাখছে দেড়শো টাকা। এখনও পর্যন্ত আপনাদের মাথায় কিছু আসলো না? আসলে আপনি ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ক্যাপাসিটর কিনে আপনি কীভাবে ধোঁকাবাজি হন। একটি ক্যাপাসিটর সর্বনিম্ন বাজারিক মূল্য আছে একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা। এই ক্যাপাসিটরটা আমি এক বড় ভাই থেকে ভিডিও দেখেছিলাম যে ক্যাপাসিটরের ভিতরে ছোট্ট একটি যন্ত্র দিয়ে বাকি সবটুকু জায়গা মোম দিয়ে ভর্তি করে এটি বিক্রি করা হচ্ছে। আসলে এই মোমের কোনো কাজই নেই, কার্যকারিতাই নেই, শুধু এই ছোট্ট একটি জিনিসেরই এর কার্যকারিতা আছে। ছোট চার্জার ফ্যান বা যে কোনো ফ্যানের ক্যাপাসিটর খুললে দেখবেন সম্পূর্ণটাই আপনার যন্ত্র অংশ দিয়ে ভরা, কিন্তু এই সিলিং ফ্যানের ক্যাপাসিটরগুলো একটু ভিন্ন হয়। তারা কোম্পানি প্রচারের সাথে ক্যাপাসিটরটা অনেক বড় করে ফেলে এবং গোলাকৃতি করে ফেলে, যে কারণে ক্যাপাসিটরের জায়গাটা দেখতে ধরতে অনেক ভারী ভারী লাগে। তো আপনারা দেখলেই বুঝবেন এই ক্যাপাসিটরটা কিভাবে তৈরি করা হয়েছে। এই মোমের কার্যকারিতা আসলে আছে কিনা তা আমি জানি না। তো যাই হোক, এই মোম দিয়ে আপনারা ক্যাপাসিটরগুলো কিনে বা এর থেকে একটু বড় পাওয়ারের ক্যাপাসিটর, এটি হলো থ্রি পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট টু ফাইভ, সবই এক রকমের যন্ত্র ব্যবহার করা। আমি এর আগেও একটা ক্যাপাসিটর খুলছিলাম ওয়ান টু পয়েন্ট। এই ক্যাপাসিটরগুলো আসলে কোম্পানি এভাবে বানায় কেন তা জানি না। যদি এই ক্যাপাসিটরগুলো আসলে মোম ছাড়া বা এত বড় কৌটা না বানিয়ে ছোট্ট একটি কৌটা বানাতো আর এর দাম যদি আরও কমিয়ে দিত। তো বাংলাদেশি মানুষ এত ধোঁকাবাজি হচ্ছেন। এই ক্যাপাসিটরটার সাইজটা আরও একটু ছোটো রেখে আপনারা বানাতে পারতেন, তাহলে এর দামটাও আর একটু কম হতো। কোম্পানি ইচ্ছা করলেই পারতো। বিষয়টা দেখা যাচ্ছে আমরা একশো টাকা কিনে একদিনেরও গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু পাচ্ছি না, এটা ঠিক করারও কোনো কায়দা নেই, এটা ফেরত নেওয়ার দেওয়ার থেকে কোনো কায়দা নেই। এরকম ধোঁকাবাজি এই বাংলাদেশে এরা বুদ্ধিটা পাইলো কীভাবে? এই যে বড় ভাই যে ভিডিওটা বানাইছে সতর্কতামূলক, আমি এরকম একটা ভিডিও বানিয়ে দেখলাম। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।